এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যেই বেশ কিছু অংশে প্রবল বৃষ্টিপাত হয়েছে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হয়েছে। তবে এবারে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে, আস্তে আস্তে ঘূর্ণাবর্ত থেকে শক্তি বৃদ্ধি হচ্ছে, ফলে উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে। বাকি এলাকাগুলিতে প্রায় পরিষ্কারের দিকে যাচ্ছে, তবে আবার মেঘ আসবে, কারণ যে নিম্নচাপটি বাংলাদেশ ত্রিপুরার দিকে ছিল সেটা সরতে সরতে যখন পশ্চিমবঙ্গে ঢুকে পড়ে তখন পশ্চিমবঙ্গে অনেকটা বৃষ্টিপাত পেয়ে যায়। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়া ফলাতে বেশ বৃষ্টিপাত অনেকটা হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে। তবে সেই নিম্নচাপটি এখন ঝাড়খণ্ড পার করে ঝাড়খণ্ডের ঠিক পশ্চিম দিক পার হয়ে প্রায় মধ্যপ্রদেশের কাছাকাছি চলে গেছে। দেখুন ঠিক এই জায়গাতে অবস্থান করছে নিম্নচাপটি, ফলে এইখানে মেঘ তৈরি হচ্ছে। এর পাশাপাশি নতুন করে ঘূর্ণাবর্ত থেকে বঙ্গোপসাগর উত্তাল হচ্ছে। সেখানে বঙ্গোপসাগরের এবং সংলগ্ন আমাদের উত্তর পশ্চিম যে বঙ্গোপসাগরের দেখুন এখানে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। এখানেই সমুদ্র উত্তাল থাকার জন্য মৎস্যজীবীদের পঁচিশ তারিখ পর্যন্ত সতর্কতা জারি করেছে। তবে নজর রাখবেন পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে নাকি সেটা ছাব্বিশ পর্যন্ত যেতে পারে, কারণ নিম্নচাপ যদি একটু স্থিতিশীল হয় তাহলে একটু দেরি হয়, আর যদি এরকম স্থিরতা থেকে যায় তাহলে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, ফলে বৃষ্টিপাতের পরিধিও বাড়বে, বৃষ্টিপাতের এলাকা বাড়বে, বৃষ্টিপাতের পরিমাণও অনেকটা বেড়ে যেতে পারে। যেটা হচ্ছে যে আপাতত দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। পশ্চিমের দিকে জেলাগুলি থেকে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে উপকূলের দিক থেকে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এর পাশাপাশি দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এই যে এলাকাটা রয়েছে সঙ্গে কিছুটা নদিয়া, এইগুলোতেই চান্স বেশি থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী জেলা এবং আমাদের ত্রিপুরা আর চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত আবার এটার প্রভাবে কিন্তু বাড়তে পারে, ফলে সিস্টেম থাকছে এবং ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত পাবে, তাই অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর ত্রিপুরার দিকে এখনও যেহেতু বন্যা পরিস্থিতি রয়েছে, বাংলাদেশেও কিছুটা রয়েছে, ফলে এই জলমগ্ন পরিস্থিতি অনেক জায়গাতে রয়ে গেছে, যার জন্য মানুষ ইতিমধ্যে দুর্ভোগে রয়েছে। সেখানে আবার নতুন করে বৃষ্টিপাত এলে সমস্যা বাড়তে পারে, তাই নজর রাখবেন অবশ্যই। উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, কিন্তু খুব জোরালো না থাকলেও হালকা মাঝারির মধ্যে থাকবে, তাই তবে সব সময় বৃষ্টিপাত হবে না, এটা মাথায় রাখবেন। মাঝে মাঝে মেঘলা আকাশ হবে, মাঝে মাঝে আকাশ পরিষ্কার হবে, আবার মেঘ আসবে এবং সেই মেঘগুলি থেকে কোথাও কখনো সখনো করে বৃষ্টিপাত নামবে। রাত থেকে সকালে বৃষ্টিপাত, আবার দেখা যাবে বেলার দিকে কিছুটা হওয়ার পর বন্ধ থাকলো, আবার দুপুর থেকে রাতের মধ্যে ঝমঝম ঝমঝম করে বৃষ্টিপাত নাগাড়ে কিন্তু কোথাও কোথাও নেমে যেতে পারে, এরকম রয়েছে। ফলে একাধিক জায়গায় ইতিমধ্যে বৃষ্টিপাতের ফলে যে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে মাঠ ঘাটে, সেগুলো কিন্তু আবারও বিভিন্ন এলাকাতে হতে পারে। তাই চাষি ভাইদের একটা সমস্যা থাকতে পারে, ফুল চাষিদের ক্ষেত্রে সমস্যা থাকতে পারে। তো ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে আকাশ, কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে আবার মেঘ প্রবেশ হচ্ছে, ফলে এগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে এবং বৃষ্টিপাত থাকবে। আমরা ইতিমধ্যে দেখাচ্ছি, দেখুন ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে বাংলাদেশের খুলনা, বরিশালের বিস্তীর্ণ অংশ সহ উপকূলবর্তী কিছু এলাকা সহ দক্ষিণবঙ্গে এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে মেঘ যেটা বলছে যে সব জায়গাতে সমান বৃষ্টিপাত থাকবে না, সব সময়তে এদিক ওদিক করে কিন্তু হতে থাকবে, সেগুলো কিন্তু চালু রয়েছে। তাই কেউ বৃষ্টিপাত পাচ্ছেন একই সময়, আবার কেউ পাচ্ছেন না। আপনাদের এলাকায় বৃষ্টিপাত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন কী কী তথ্য দিচ্ছে, তারপর আমরা এখানে আসছি। আর মাসের শেষ দিকে আমার নতুন একটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, যেটা উড়িষ্যা এবং সংলগ্ন এখানে যেটা হতে পারে যে অন্ধ্রপ্রদেশ এদিকে যাওয়ার চান্সই থাকবে, তবে সেটার কোনো গতিপথে পরিবর্তন হয় কিনা সেটাও আমরা দেখার চেষ্টা করবো নিয়মিতভাবে। প্রতিদিন আপডেটগুলিতে নজর রাখুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে সতর্ক করুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন যে আপডেট দিয়েছে তার মধ্যে আমরা ভারতীয় মৌসম ভবনেরটা আমরা এখানে দেখাচ্ছি। এখানে দেখুন সিস্টেমটা প্রথমে একবার দেখে নিই, তারপর কোথায় কোন বৃষ্টিপাত সেটা দেখিয়ে দিচ্ছি। নতুন যে খবরটা উঠে আসছে সাড়ে পাঁচটার সময় যেটা পাওয়া গেছে, দেখুন এখানে যে নিম্নচাপ যেটা ছিল উত্তর আমাদের পশ্চিমবঙ্গের উত্তর ভাগে নর্দার্ন পার্ট বলছে এবং সংলগ্ন যে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে সেটা কিন্তু সরে গেছে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের এবং সংলগ্ন এলাকাতে সাড়ে পাঁচটার সময় চব্বিশে আগস্ট। তবে এটা আরও একটু সরে গিয়ে মধ্যপ্রদেশের কাছে চলে যাওয়ার সম্ভাবনা আমরা দেখলাম প্রথমে উপগ্রহ চিত্রে। এবং দেখুন এটা বলছে যে এটা কিন্তু মুভ করবে নিয়ারলি পশ্চিম দিক বরাবর টুয়ার্ড সেন্ট্রাল মধ্যপ্রদেশের দিকে চব্বিশ ঘন্টার মধ্যে, এমনটা বলা হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ অনেকটা এগিয়ে গিয়ে মধ্যপ্রদেশের প্রায় কাছাকাছি চলেই গেছে, সুতরাং এটা এগোচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। এর পাশাপাশি ইতিমধ্যে বঙ্গোপসাগরে দেখুন এই যে ঘূর্ণাবর্ত রয়েছে, cyclonic circulation over north Bay of Bengal, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং সেটার প্রভাবেই মেঘাচ্ছন্ন হচ্ছে এবং এটাই কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে এমন সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর জানালেই আমরা জানিয়ে দেবো। একটু ছবিগুলো দেখিয়ে দিই। ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এগুলোতে কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে কোথাও কোথাও এবং বাংলাদেশের কিছু কিছু অংশে পূর্ব দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। পঁচিশ তারিখে যখন যাব আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসাম, মেঘালয়, আসাম নয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর মানে এই সংলগ্ন চট্টগ্রাম বিভাগ এবং সিলেটের দিকে এই কাছাকাছি এলাকাটাতে রেড এবং অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে। এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট থাকছে। মূলত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, তবে কিছু কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে পঁচিশ তারিখ। তবে আপনাদের বলে রাখি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটে দিনেই কিন্তু সম্ভাবনা বেশি, তবে তারপরেও বৃষ্টিপাত থাকবে, একদম কমবে না সেটা আপনাদের বলে রাখছি। তবে নতুন নিম্নচাপ তৈরি হলে আবার যেটা হবে তখন একটু বৃষ্টিপাতটা কমে যাবে, কারণ ওরা জলীয়বাষ্প টানবে, তো তার আগে পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে, এরকম কিন্তু একটা পরিবর্তন দেখা যাচ্ছে। তো ছাব্বিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এই এই সমস্ত এই যে পূর্ব ভারতের বিভিন্ন এলাকা সংলগ্ন মধ্য ভারতের কাছাকাছি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর পূর্ব ভারতেও থাকতে পারে। এই যে দেখুন সাতাশ তারিখ এখানে কোনো সতর্কতা নেই, এইখানে কিন্তু বদল হতে পারে, এটা আমাদের জানিয়ে রাখলাম। দেখবেন এখানে যে কোনো সতর্কতা নেই, হয়তো এখানে হলুদ সতর্কতা হলেও আবার বা অরেঞ্জ অরেঞ্জ নয় হলুদই হয়তো জারি হতে পারে। তো চলুন আমরা একটা উইন্ডি থেকে দেখি এবার সেগুলোর কতটা কী সম্ভাবনা রয়েছে, কী কী পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে যেখানে ছিলাম। তো ইতিমধ্যে আমরা যেটা দেখছি উপকূলবর্তী এলাকাতে দেখুন যেটা আপাতত বলছে যে ঝাড়খণ্ডের পশ্চিম দিক বরাবর চলে গেছে এবং মধ্যপ্রদেশের দিকে মধ্যপ্রদেশ মধ্যভাগ পর্যন্ত যাবে। তো দেখুন এই যে নিম্নচাপটি এখানে অবস্থান করছে এবং ঘূর্ণাবর্ত এখানে রয়েছে, তবে ঘূর্ণাবর্তটি শক্তি বৃদ্ধি করছে আস্তে আস্তে। এই শক্তি বৃদ্ধি করার ফলেই কিন্তু বৃষ্টিপাতটি হবে, ফলে এই উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘ হচ্ছে, বাকি অংশ আংশিক মেঘলা আকাশের পাশাপাশি কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে। তাই কেউ কেউ বৃষ্টিপাত পেতে থাকবেন। উত্তরবঙ্গ দেখুন ফাঁকা ফাঁকা রয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বিহার, তবে এগুলোতেও আস্তে আস্তে মেঘ আসবে এবং আসামে বৃষ্টিপাতের মেঘ তৈরি হচ্ছে এবং উড়ি ত্রিপুরা বা এদিকেও আস্তে আস্তে তৈরি হচ্ছে, ফলে বৃষ্টিপাত হবে এবং খুলনা বরিশালের দিকেও বৃষ্টিপাত চলছে। এবারে আমরা দেখুন কি কি পূর্বাভাস পাচ্ছি, কোথায় কি হবে। তো প্রথমে একটু দেখে নিই ঝোড়ো হাওয়াগুলি, যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলছে মৎস্যজীবীদের পঁচিশ তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে। তো আমরা একটু এখানে দেখে নিচ্ছি, দেখতে থাকুন, পরিষ্কার বুঝতে পারবেন। দেখুন এই যে যে নিম্নচাপটা কিন্তু এইখানে মধ্যপ্রদেশ এবং এলাহাবাদ এই যে সংলগ্ন এখানে এখানে কিন্তু পৌঁছে গেছে। আর এখানে ঘূর্ণাবর্তটা কাজ করছে, এই ঘূর্ণাবর্তের কারণে দেখুন ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া ইতিমধ্যে বঙ্গোপসাগরে উঠেও গেছে। এইটাই কিন্তু আস্তে আস্তে পঁচিশ তারিখের দিকে একটা শক্তি বৃদ্ধি করবে, ষাট পঁয়ষট্টি বাষট্টি পর্যন্ত নিয়ে যাচ্ছে এখানে এখানে এই তাই উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতে মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে। তবে বাংলাদেশের কিছু এলাকাতে এই এলাকাতেও সতর্কতা জারি থাকবে, কারণ সমুদ্র উত্তাল থাকবে একই সঙ্গে। এবং দেখা যাচ্ছে যে এই উড়িষ্যা এই যে ত্রিপুরার কাছ দিয়ে চট্টগ্রাম উপর দিয়ে কিন্তু একটা ঝোড়ো দমকা হাওয়া যাবে, ফলে এখানে কিন্তু জলীয় বাষ্প ঢুকে এখানেও বৃষ্টিপাত হবে, যার জন্য ওখানে রেড অ্যালার্ট জারি করেছে এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখুন এই যে লো প্রেশার এরিয়াটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই অবস্থান করবে, এইখানে এটা উঠে পড়তে পারে, ফলে এইখানে কিন্তু বৃষ্টিপাত হবে। সুতরাং পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং আমাদের বলে রাখি যে সাতাশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সিলসিলাটা জারি থাকবে। আর এইখানে একটা নিম্নচাপ দেখা যাচ্ছে যে একটু শক্তিশালী আকারে যেটা এগিয়ে এলো, সেটা এখানে রাজস্থান এবং তার সঙ্গে গুজরাট এবং পাকিস্তান সংলগ্ন এলাকাতে আবার ভারী বৃষ্টিপাত ওখানে ঘটাতে পারে, কারণ ওখানে শক্তি বৃদ্ধি করার উপাদান পেয়ে যাচ্ছে। ছাব্বিশ সাতাশ চলে গেলাম, সাতাশ পর আঠাশ, আঠাশ তারিখ দেখে এখানে এখানে দেখুন কোনো ঝড় হাওয়া থাকছে না, কিন্তু এখানে নতুন করে এই উনত্রিশ তারিখের সময়তে আবার একটি মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে বা সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে। এখন এটা গভীর নিম্নচাপ হবে কিনা সেগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত কিন্তু শক্তি দেখা যাচ্ছে হতে পারে এবং এর ফলে সমুদ্র উত্তাল হতে পারে, তাই এখানে আপাতত খবর পাওয়া যাচ্ছে। তবে বর্তমান নিম্নচাপ যেটা তৈরি হচ্ছে সেইটা বেরিয়ে যাওয়ার পরেই এইটা আসল গতি প্রকৃতি বোঝা যাবে। এখনও আপাতত যে সমস্ত উপাদান আছে তার ভিত্তিতে এই তথ্যটা উঠে আসছে যে নিম্নচাপ তৈরি হতে পারে এবং এটা উড়িষ্যা সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার চান্স থাকবে, কিন্তু এর প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। তবে মৎস্যজীবীদের সতর্কতা জারি হওয়ার সম্ভাবনা থাকছে, একটু মাথায় রাখবেন। এবারে বর্তমান যে নিম্নচাপটি তৈরি হয়েছে এইটা নিয়ে সময় একটু বলি, এই যে নিম্নচাপটা রয়েছে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত জারি রয়েছে আর বাকি অংশে কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না, সেগুলো কিন্তু এবারে যেটা হবে এই চব্বিশ তারিখ রাতের পর থেকেই কিন্তু শক্তি বৃদ্ধি হবে, ফলে তখন বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। তাই চব্বিশ তারিখে যদি কোথাও কোথাও কম বৃষ্টি হয় সেটা অবাক হওয়ার কিছু নেই, তবে দমকা হাওয়া থাকবে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ একটু থাকবে, গুমোট গরম থাকবে কিন্তু একটু কমবে। তাই চব্বিশ তারিখে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের চান্স রয়েছে, একটু অদল বদল, সামান্য একটু অদল বদল থাকবে। পঁচিশ তারিখে যখন চলে যাবো, দেখুন এই যে চব্বিশ তারিখ রাত পার হচ্ছে আর বৃষ্টিপাতের পরিবেশগুলো আস্তে আস্তে বাড়বে। এবারে দেখুন ভালো করে দেখাচ্ছে, উপকূলবর্তী এলাকা জেলাগুলি রয়েছে আমাদের গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী সহ চট্টগ্রাম সহ ত্রিপুরার দিক পর্যন্ত, ঢাকার দিকেও এই দেখুন বৃষ্টিপাতগুলো ঢোকার চান্স রয়েছে। তাই পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ এখানে কিছুটা নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ধরে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত ঢুকবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা এই এলাকার মধ্যে যাবে। ফলে মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এদিক এবং দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত থাকবে এবং তার পাশাপাশি উত্তর ভাগেও বৃষ্টিপাত থাকবে। আসাম, মেঘালয় বৃষ্টিপাতের পাশাপাশি কিছুটা বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং খুলনা, বরিশাল এদিক দিয়ে উপর দিয়ে ঠিক যেতে যেতে এটা এখানে রংপুর, রাজশাহীর দিকেও পৌঁছে যাবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিন্তু জলীয়বাষ্পের ফলে বৃষ্টিপাত থাকবে। তাই পঁচিশ তারিখে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু একটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে এবং এই সময়কালে দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। রাত থেকে সকালে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এই সময়কালের মধ্যে থাকবে, যেটা আমরা বলেছি যে মঙ্গলবার পর্যন্ত সময় নেবে। তাই এতে ছবিগুলোতে অদল বদল একটু করে পাবেন, কিন্তু বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত হতে থাকবে। এগুলো কিন্তু রয়েছে, এদিক ওদিক করে হবে। সবাই ভারী বৃষ্টিপাত পাবেন এমন নিশ্চয়তা নেই, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। মূলত হালকা মাঝারি করে বৃষ্টিপাতই মাঝে মাঝে হবে, মাঝে মাঝে থামবে, এইভাবে হতে পারে। ছাব্বিশ তারিখ হয়ে গেল, সাতাশ তারিখ পর্যন্ত দেখুন বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু থাকছে, এটা আমাদের বলে রাখলাম, কারণ মেঘলা মেঘলা থাকবে, তাই বৃষ্টিপাত আগে পরে করে কিন্তু হতে পারে, এগুলো সম্ভাবনার মধ্যে থাকছে ছাব্বিশ সাতাশ পর্যন্ত সময়ের মধ্যে। তাই এগুলোতে অদল বদল একটু পাবেন। তাই এই সময়কালের মধ্যে কোথাও কোথাও প্রবল বর্ষণ হবে, কোথাও কোথাও হালকা মাঝারি হয়েই সেখানে কিন্তু ব্যাপারটা থেমে থাকবে, এইভাবে থাকবে। তাই সবাই যে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত পাবেন এমনটা কিন্তু নয়, এটা মাথায় রাখবেন। এই লো প্রেশার এরিয়াটা হয়ে গেল। এবার আঠাশ তারিখের দিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতগুলো একটু করে কমের দিকে থাকলেও এক দু পশলা করে কখনো কখনো কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হতে থাকবে। তবে যখনই দেখবেন যে একটু করে তাপমাত্রা বা একটু বেশি মনে হচ্ছে, তখন যখন বৃষ্টিপাত, তখন কিন্তু মেঘের মধ্যে বজ্র বিদ্যুৎ তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটা তৈরি হতে পারে সেটা কিন্তু উত্তর উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এর প্রভাবে আমাদের এখানে পরোক্ষ প্রভাব যদি পড়ে তাতেও বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, কিন্তু উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ বেশি ভারী অতি ভারী বৃষ্টিপাত পেয়ে যেতে পারে, এটা রয়েছে। তবে এতে অদল বদল হলে আমরা জানতে পারবো সেটা কী হবে না হবে। আপাতত যেটা হবে তাতে উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটা বেশি হওয়ার চান্স রয়েছে। তো এই রয়েছে আপাতত আপডেট। আর উত্তর পূর্ব ভারতে কি হবে না আসাম মেঘালয়ের দিকে এবং আসাম এবং অরুণাচল প্রদেশ, এখানে মোটামুটি আসাম মেঘালয় বেশ কিছু অংশে বিক্ষিপ্ত হবে। এই তিন চার দিনের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত কিন্তু থাকবে, একটু খুব বেশি থাকবে না, কিন্তু কোথাও কোথাও হতে থাকবে। তবে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশ এবং ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অংশ উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের প্রকোপ বেশি থাকতে পারে তিন চার দিনের মধ্যে, মানে মূলত মঙ্গলবার পর্যন্ত এই সময়কালটা আমাদের বলে রাখলাম, এতে একটু অদল বদল হতে পারে, সেটা ছাব্বিশ বা সাতাশের পর্যন্ত সম্ভাবনা জারি থাকবে, কারণ এই সময়কালে জলীয় বাষ্প অনেকটা ঢুকে থাকবে। এই আপাতত কিন্তু রয়েছে খবর, আমাদের জানিয়ে দিলাম। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ বিস্তীর্ণ বিস্তৃত অংশে বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।